আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দুই বছর বয়সী বাচ্চাদের জন্য এই টপসটি বানিয়ে দেখাবো। আমি এই টপসটির সাথে সুন্দর একটি স্কার্টও বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো এখানে আমি টপসটি বানানোর জন্য আধা গজের মতো কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে কাপড়টাকে আমি দুই ভাঁজ করে চার পাটে করে নিয়েছি। এখানে একসাথে দুইটি পার্ট বের হবে। এখানে আমি টপসের লম্বা নিয়েছি তেরো ইঞ্চি আর এক ইঞ্চি আমি এক্সট্রা রেখেছি সেলাই করার জন্য। এখানে কাঁধের জন্য নিয়েছি চার ইঞ্চি পরিমাণ এবং আর্মহোলের জন্য নিয়েছি সাড়ে চার ইঞ্চি। তো এইখান থেকে আমাদের বডির জন্য মাপ নিতে হবে। এখানে বডি হচ্ছে আমাদের বাইশ ইঞ্চি, বাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। এইখানটাতে আমাদের কোমরের মাপ নিতে হবে। এখানে কোমর হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি আমরা এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য। এভাবে একটি সোজা দাগ কেটে নিতে হবে। এখানে গলার চওড়া নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ আর গলার লম্বা নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। রাউন্ড একটি শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি শোল্ডারের জন্য হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিচ্ছি। এখানে দাগ অনুযায়ী কাটিং করে নিব। এখন আমি গলা কাটিং করে নিব। এখানে আমি গলার এই অংশের কাপড়টি এইখানে বসিয়ে কেটে নিচ্ছি। এখন আমরা পিটার প্যান কলার তৈরি করব। এর জন্য এখানে আমি একটি পেপার নিয়ে নিয়েছি। পেপারের ওপর আমি এই কেটে রাখা গলার কাপড়টি বসিয়ে দাগ কেটে নেব। এখান থেকে আমি আড়াই ইঞ্চি পরিমাণ দাগ কেটে নেব।
এভাবে রাউন্ড শেপ দিয়ে আমাদের দাগ দিয়ে দিতে হবে। এখান থেকে আমরা এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেব। দাগ অনুযায়ী কেটে নিতে হবে। এখানে কাপড়টি চার ভাঁজ করে রেখে আমি কাগজটির মাপে মাপে কেটে নিব। এভাবে একটির উপর আরেকটি বসিয়ে আমি সেলাই করে নিব। এখানে সাইডে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো কেটে ফেলতে হবে। আর এভাবে সাইড দিয়ে একটু কেটে কেটে নিতে হবে। এখন এভাবে এই কাপড়টি উল্টিয়ে নিব। এভাবে কাপড়টি উল্টিয়ে নেওয়ার পর আয়রন করে নিব। আয়রন করে নিলে ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হয়। এখন যে কোনো একটি পার্টের উপর আমি কেটে রাখা গলার কাপড়টি উল্টো করে রেখে সেলাই করে দেব। আমার সেলাইটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন গলাটি আমি উল্টিয়ে দেব, তার সাথে সাথে আমি এখানে ইস্ত্রিও করে নিচ্ছি। এর ওপর আমি একটি চাপ সেলাইও দিয়ে দিব। একইভাবে আরেকটা পার্টেও আমি গলাটা ফিক্সড করে দেব। এখন আমি সামনের পার্টে এই কলারটি বসিয়ে সেলাই করে দেব। এখন এখানে আমরা শোল্ডার জয়েন করব। নিচে এই কাপড়টি আমি সোজা সাইডে রেখেছি, তার উপর কাপড়টিকে আমি উল্টো করে রেখেছি। এই দুটো কাপড়কে ভালো করে সেট করে আমি সেলাই করে দেব। এখন আমি হাতার জন্য কাপড় কেটে নেব। এইখানে প্রথমে আমি দু ভাঁজ করে পরে আরও দু ভাঁজ করে মোট চার ভাঁজ করে নিয়েছি। এখানে আমার দুইটা হাতা বের হবে। এখানে হাতার লম্বা নিচ্ছি আট ইঞ্চি, আরও এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য।
আর চওড়া নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। আর এখানে আড়াই ইঞ্চি দাগ কেটে নিচ্ছি। এখন এখানে আমি এভাবে একটি শেপ দিয়ে নিব। আর এখানে হাতার মোহরে নিচ্ছি আমি চার ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা রাখছি সেলাই করার জন্য। এভাবে একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, দাগ অনুযায়ী কেটে নিব। আর এইখানটাতে ছোট একটি ভাঁজ দিয়ে আমি আরেকটি মোটা করে আরেকটি ভাঁজ দিয়ে নিব। এখানে আমি ইলাস্টিক দিব, তার জন্য মোটা করে আমি ভাঁজ করে নিচ্ছি। ঠিক এই বরাবর আমি একটি সেলাই করে নেব। একইভাবে আমি অন্য আরেকটি হাতা সেলাই করে নেব। এখন এখানে আমি ইলাস্টিক লাগিয়ে নিব। বডির কাপড়টি উল্টো দিকে বসিয়ে এবং হাতাটাকে উল্টো দিকে রেখে আমি এভাবে সেলাই করে দিব। আর এখন টপসটির ঠিক এইখানটিতে আমি ছোট একটি ভাঁজ করে আরও একটি বড় ভাঁজ করে নিব। এই বরাবর সেলাই করে নিতে হবে। এইখানটিতেও আমি ইলাস্টিক বসিয়ে নিব। এখন এখানে আমি এদিক দিয়ে সেলাই করে দেব। আমার টপসটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি খুব সহজ করে বোঝানোর ট্রাই করেছি। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।